Hello, good morning everyone. So এখন বাজে সকাল নটার। আমি কোথায় এসেছি এটা দেখার জন্য আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো ফাইনালি আমি চলে এসেছি বনগাঁতে। ইয়েস, বনগাঁ, যেটা নিয়ে সবার ভীষণ কৌতূহল থেকে যায় বনগাঁ কেমন, কতটা গ্রাম আর কতটা শহর, এটা আজকে আমি ক্লিয়ার করব। সো আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যাঁ, কলকাতা থেকে বনগাঁ আসতে হলে সবসময় ভোরের ট্রেনে আসবে, আর বনগাঁ থেকে কলকাতা যেতে হলে সবসময় বিকেলের ট্রেনে যাবে। আর এত সকালে কলকাতাতে এত বৃষ্টি হচ্ছিলো, তো আমার জুতো ছিঁড়ে গেছে। দেন আমার কাছে আছে এই একটা বড় ব্যাগ, এখন এই ব্যাগটাও আমাকে বইতে হবে, দেন আমার জুতোটাও ছেঁড়া। তো এই যে জুতো ছেঁড়া অবস্থায় ব্যাগটা বইতে আমার ভীষণ প্রবলেম হচ্ছে, পায়ে বাড়ি খাচ্ছে, আর এদিকে আমার হেডফোন, মানে পুরো যাচ্ছে তাই অবস্থা। তো আমি এত কষ্ট করে আর সিঁড়ি থেকে মানে সিঁড়িতে উপরে না উঠে আমি এখন সামনের দিকটা থেকে বেরিয়ে যাব। তো ওদিক হচ্ছে বাংলাদেশ, আর এটা হচ্ছে বনগাঁ স্টেশন, একদম লাস্ট, এরপর আর কোনো স্টেশন নেই। তো আমি এখন টোটো নিয়ে নিয়েছি, টোটো করে চলে যাবো মতিগঞ্জ। এখানে অ্যাভেলেবেল টোটো অটো সবই আছে। আর এটা হচ্ছে মতিগঞ্জের ব্রিজ, দেখো এখান থেকে ভিউটা খুব সুন্দর। আর ব্রিজটা একটু দেখাই, দাঁড়াও। তো এটা হচ্ছে ব্রিজ, মতিগঞ্জের যে ব্রিজটা, এখানে পরপর দুটো ব্রিজ আছে, পাশে আর একটা আছে। তো এটা হচ্ছে মতিগঞ্জ। এখান থেকে আমি নিয়ে নেব অটো, অটো করে চলে যাব আমি আমার মামা বাড়িতে। আর এখানে পাশাপাশি মন্দির মসজিদ দুটোই আছে। আর এটা হচ্ছে আমার মামা বাড়িতে যাওয়ার সময় যে ভিউটা পড়ে, একদম দুপাশে সেম ভিউ, খুবই সুন্দর জায়গাটা। তো আমরা চলে এসেছি এখন মামা বাড়িতে। এখানে অরূপ আর মা চলে এসেছে অনেক আগেই, ওরা বাইকে করে এসেছে। তো এখান থেকে অরূপ এখন ব্যাগটা বয়ে নিয়ে যাচ্ছে, সারা রাস্তা আমি টানতে টানতে নিয়ে এসেছি অনেক কষ্টে, এটুকু আর আমার ক্ষমতা হলো না নিয়ে যাওয়ার। তো একদম ফিরেই দেখছি মা অরূপ দুজনেই খেতে বসে গেছে। তো ওখানে পরোটা আর ডাল আর মিষ্টি, আর আমার থালাতে শুধু ডাল আর পরোটা, তাও এরকম, আর ওরটা কত সুন্দর সাজিয়ে গুছিয়ে, আর এখানে দুজন পরোটা তেলছে। তো আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি চলে যাবো দাদুর সাথে বাজারে। তো এই যে দাদুর একদম বুলেটটা নিয়ে দাদু একদম ফুল রেডি। তো বুলেটে আবার ঢাকনাও খোলা যায়, তো দাদু না বুলেটটা অসাধারণ। তো আমরা বুলেটে করে চলে এসেছি বাজারে। তো এখানে সবজির দাম ভীষণ কম, আমাদের ওখানকার তুলনাতে কম। তো এখানে বিল্লু মাসির সাথে আমাদের দেখা, বিল্লু মাসি খেতে ব্যস্ত। তো এখন বাজে এগারোটা, এখন চলে যাব আমি মতিগঞ্জ। তো আমি চলে এসেছি মতিগঞ্জে। তো আমি আবার কেন মতিগঞ্জ এলাম আর কোথায় যাচ্ছি এটা আমি নিশ্চয়ই বলবো, কিন্তু আমি যার সাথে এলাম সে কোথায়, এটা হচ্ছে আমার মা। তো আমি যার সাথে এলাম সে কোথায় গেল রে বাবা, তাকে তো খুঁজে পাচ্ছি না, কোথায় গেল? তো এই যে মহাশয় এখানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে লুকিয়ে লুকিয়ে, আমাকে আর আমার মাকে ফেলে লুকিয়ে লুকিয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। তো তার নাকি বদহজম হয়েছে, এর জন্য সে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। তো যাদের বাড়িতে যাবো তাদের জন্য ভাবলাম একটু মিষ্টি নিয়ে যাই, সে যেটা খেতে পছন্দ করে। তো এখানে মিষ্টির দাম ভীষণ কম, পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, সাত টাকা, ভীষণ কম। তো এখন আমরা দুজনেই ভ্যানে উঠে পড়েছি। তো এখানে রিক্সা নয়, ভ্যান বলে এগুলোকে, ভ্যান মানে অনেকজন একসাথে যাওয়া যায়। তো আমরা ভ্যানে উঠে পড়েছি। দেন আমরা এখন বেরিয়ে পড়েছি বর্ডারের উদ্দেশ্যে। ইয়েস, আজ আমরা চলে যাচ্ছি বর্ডার এলাকাতে। তো এটা হচ্ছে বর্ডার এলাকা, দেখো দু সাইডে কিরকম জঙ্গল আর মাঝখান থেকে সরু একদম বাঁধানো রাস্তা। ভাগ্যিস মাটির রাস্তা পড়েনি, তাহলে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যেত, কারণ একটু আগে বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে। তো এখন আমরা টুং টুং করে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, কিন্তু কেউ প্লিজ আমার লুকে যেও না, কারণ আমি আজকে একটুও টাইম পাইনি সকাল থেকে ফ্রেশ হওয়ার, তবে না ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমার হাতে বেশি টাইম নেই। তো এই দেখো ওখানে পাট ছাড়াচ্ছে, আর এখানে পাটের ভেলা নিয়ে একদম দাদু বিন্দাস ঘুরে ঘুরে বেড়াচ্ছে। না ঘুরছে না, উনি ওনার কাজ করছে। এই পাটগুলোকে পচাবে, দেন এই পাটগুলোকে তারপরে আবার ছাড়ানো হবে, তারপরে এরকম শুটকি মাছের মতো ছাল তুলে একদম ছাল ছাড়ছি ভাগ্যিস। আর এই যে এই মেয়েটাকে জ্বালাতে ও ছাড়ছে না, একদম বেয়াদব ছেলে একটা, বেয়াদব। তা এখন আমাদের চলে যাওয়ার টাইম হয়ে গেছে, এর জন্য আমি আমার ওই বোনটাকে বোঝাচ্ছি, তুই চিন্তা করিস না বোনু, আবার চলে আসবো আমরা, আবার তুই আমাদের বাড়িতে চলে যাস, আমরা না হলে আবার চলে আসবো, টেনশন লেনে কাল নেই হে, হাম ফির সে আ যায়েঙ্গে। তো এখন আমরা এখানে গল্প করতে খুব ব্যস্ত, কিন্তু এই বেয়াদব ছেলেটা দেখেছো ঠাস করে একটা মেরে দিল। তোকে আমি যদি মারবো না, তুই তোর নাম ভুলিয়ে দেবো আমি, হ্যাঁ একদম নাম ভুলিয়ে দেবো তোকে আমি আমি খুব সাহস বেড়ে গেছে তোর, বেয়াদব একটা, সত্যিই তুই বেয়াদব, আমি বেয়াদব না, বেয়াদব। যা চলে মার। হুম, তো দাঁড়াও একটু তোমাদের ভালো করে দেখাই, মানে এই তুই আমাকে বেশি দেখাস না, তাহলে লোকে ইমপ্রেস হয়ে যাবি, বাপরে বাপ। চল একটু ওই বর্ডারটাকেই দেখা। আরে আমাকে দেখাস না, লোকে ইমপ্রেস হয়ে যাবে, আমার তো নিজেরই লজ্জা লাগে, এত সুন্দর আমাকে দেখতে লাগছে এখন, আর কি বলবো। সকালে ভূতনি লাগছিল, এখন ভালো লাগছে। ওই যে হচ্ছে বর্ডার, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, একটু নাচ করে নিই, আবার তোমাদের একটু নাচ না দেখালে আবার আমার মন ভালো লাগে না। তো এরা আবার ফটোশুট করতে শুরু করে দিয়েছে। এই ঘুটঘুট অন্ধকারে কে ফটো তোলে যায়, আমি একটু তুলছি, কিন্তু আবার একটা ফটো ভালো আসেনি। বেশি দেখতে সুন্দর হলে না ভালো আসে না ফটো, এইটা আমি বুঝে গেছি, এর জন্য আমার ফটো ভালো আসে না। তাই এখন আমরা একটু ভাবলাম একটা সেলফি তুলে নিই, আমাদের একটা সেলফি রয়ে গেল, মানে একটা সেলফি তুলে নিলাম। তাই বেয়াদবকে আমি একটু মুখ টুক চোখকে একদম আলু ভাতে করে দিয়েছিলাম। এই গুবলুটাকে চটকাতে হেভি মজা আসে, বাহ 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 বাহ। কিন্তু এই আমি পড়ে গেলাম তো। এই বেয়াদবটা এখন আমাকে আবার ঘাস ফুস খাওয়াচ্ছে, দেখো কি বদমাইশ, আমাকে গাছের পাতা একদম ছিঁড়ে এনে আমার মুখে ঠুসে দিচ্ছে। এই ছেলেটা দাঁড়া, এনে তুই একটু খেয়ে নে বনু। তারপরে আবার বনুকে খাইয়ে এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। আর আমাদের
ইউটিউব পেজ বা ফেসবুক পেজ ফলো করতে একদমই ভুলবে না, একদমই মিস করবে না। আর আমাদেরকে অনেক ভালোবাসবেন, আমাদের পাশে থাকবেন, যাতে আমরা সবসময় আপনাদেরকে নতুন নতুন আপডেট দিতে পারি আর এন্টারটেন করতে পারি।